ফ্রেন্ডস, আগামীকাল লক্ষ ঘন্টায় গীতা পাঠ আছে এসপ্ল্যানেডে, যেখানে ব্রিগেড, ওখানে হবে। তো সেখানে যাব, সকালবেলায় যাচ্ছি আর কি বিষয়। তো গিয়ে আমি লাইভ করব, লাইভ করে আমি সবাইকে দেখাবো ওই জায়গাটা কীরকম সাজানো হয়েছে, সব কিছু আমি দেখাবো লাইভ করে। এবার আমি আসছি যে তুমি যখন সত্যের পথে চলবে তখন তোমাকে তোমার যারা বিরুদ্ধে সেই শক্তি তোমাকে অনেক আটকানোর চেষ্টা করবে, অনেকভাবে তোমার মনোবল ভাঙার চেষ্টা করবে, ঠিক আছে? এইগুলো চলবে, এইগুলো চলবে, এগুলো তুমি বুঝতে পারবে তোমার মনোবল ভাঙার চেষ্টা চলছে। কিন্তু আমি একটা কথা বলে দিচ্ছি, ওরা যতই চেষ্টা করুক তোমার মনোবল ভাঙার, ওরা হাজার চেষ্টা করুক তোমার ক্ষতি করতে পারবে না। কারণ তুমি যদি সত্যি সত্যের পথে চলো তাহলে তোমার পাশে ভগবান থাকবে। সুতরাং তোমাকে তোমার কাজ চালিয়ে যেতে হবে, কাউকে পরোয়া করলে চলবে না, কাউকে পরোয়া করার প্রয়োজনই নেই। সেটা যদি সত্যি সত্যের পথ হয়, সেটা যদি সত্যি সঠিক পথ হয়, তাহলে যে তোমার বিরোধিতা করছে, যে তোমার মনোবল ভাঙার চেষ্টা করছে, যে তোমাকে ছোট করার চেষ্টা করছে, যে তোমাকে কোণঠাসা করার চেষ্টা করছে, ওরা ওদের মতন চেষ্টা চালাক, ওদেরকে পাত্তা দেওয়া যাবে না। তোমাকে তোমার কাজ চালিয়ে যেতে হবে, কোনো রকম মনোবল না ভেঙে তোমাকে স্মার্টলি, একদম স্ট্রংলি তোমার কাজ চালিয়ে যেতে হবে। ওরা করে যাক, ওদের মতন ওরা চালিয়ে যাক, কিন্তু তোমাকে তোমার মতন কাজ চালিয়ে যেতে হবে। তোমার পাশে ভগবান আছেন, এটা মাথায় রেখে দিতে হবে। সুতরাং ওদের উদ্দেশ্য টোটালি ব্যর্থ হবে। যারা তোমাকে কোণঠাসা করার চেষ্টা করছে, যারা তোমাকে আটকানোর চেষ্টা করছে, ওদের উদ্দেশ্য টোটালি ব্যর্থ হবে। কারণ ওরা হচ্ছে ভগবানের বিরুদ্ধে, ওদের পাশে ভগবান নেই।
ঠিক আছে? ওদের পাশে ভগবান নেই, সেই কারণেই ওরা তোমার সত্যের পথকে, তুমি যে সত্যের পথে চলছো সেইটাকে আটকানোর চেষ্টা করছে, বাধা দেওয়ার চেষ্টা করছে, সহ্য করতে পারছে না। ওদের পাশে যেহেতু ভগবান নেই, আর তোমার পাশে যেহেতু ভগবান আছেন, সেহেতু তুমি কোনো টেনশনই করো না, কোনো প্রয়োজনই নেই টেনশন করার, কোনো কিছু ভাবার প্রয়োজন নেই। তোমাকে লড়াই চালিয়ে যেতে হবে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে, যারা অপরাধ করছে তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে, যারা নিরীহ মানুষের ওপর অন্যায় করছে তাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যেতে হবে। এইটাই হচ্ছে আমাদের কাজ, আমাদের লড়াই অন্যায়ের বিরুদ্ধে। পাতি কথা, যে কোনো রকম অন্যায়ের বিরুদ্ধে আমাদের লড়াই, কোনো অন্যায় চলতে দেওয়া হবে না, কোনো অন্যায় কারোর ওপর আর কোনো অন্যায় হবে না। এই সমস্ত রকম অন্যায়ের বিরুদ্ধে আমাদের লড়াই, হিন্দু বিরোধী সিস্টেমের বিরুদ্ধে আমাদের লড়াই। যারা হিন্দু বিরোধী সিস্টেমকে ধরে রাখতে চায়, যারা হিন্দুদের পরাধীন করতে চায়, তাদেরকে কোনো রকম পাত্তা দেওয়ার নয়, কোনো রকম গ্রাহ্য করার নয়। মনে রাখবে, ওরা তোমার ক্ষতি চায়, ঠিক আছে? যারা তোমার সত্যের পথে চলাকে আটকানোর চেষ্টা করছে, তারা ওদের নিজেদেরটাই ভাবে, ওদের পকেটটা কিভাবে মোটা করবে সেটাই ভাবে। তোমার জন্য ওদের অসুবিধা হচ্ছে, ওদের পকেট মোটা করাতে অসুবিধা হচ্ছে তোমার জন্য। তুমি যেহেতু সত্যের পথে চলছো, ওদের অসুবিধা হচ্ছে, তাই ওদের অসুবিধা হোক, ওদের অসুবিধা হোক, ক্রিমিনালদের অসুবিধা হবে, দেশদ্রোহীদের অসুবিধা হবে, তাই না, চোরদের অসুবিধা হবে। তোমাকে সত্যের পথেই চলতে হবে। চোরদের অসুবিধা হোক, ঠিক আছে, চোরদের যত ডিস্টার্ব করবে, যত অসুবিধার মধ্যে ফেলবে চোরদের, তত তুমি এগিয়ে যেতে পারবে। যত এই চোরদের চুরি করাতে বাধা দেবে, মানে তুমি সত্যের পথে চলছো, চোরদের বিরুদ্ধে চলছো, অন্যায়ের বিরুদ্ধে চলছো, লড়াই করছো, ফলে চোরদের তো অসুবিধা হচ্ছে, ক্রিমিনালদের অসুবিধা হচ্ছে। যত ওদের এই অসুবিধাগুলো হবে, তত তুমি এগিয়ে যাবে, তোমার উন্নতি হবে। সুতরাং এদেরকে পাত্তা দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরা অনেকভাবে তোমাকে কোণঠাসা করার চেষ্টা করবে, তোমাকে একা করে দেওয়ার চেষ্টা করবে, তোমার মনোবল ভাঙার চেষ্টা করবে, তোমাকে এটাই মাথায় রাখতে হবে, তোমাকে ওদের মনোবল ভেঙে দিতে হবে। তুমি ওদের মনোবল ভেঙে দেবে, ওরা যতই চেষ্টা করুক তোমার মনোবল ভেঙে দেওয়ার, তুমি তো তোমার মনোবল ভাঙবেই না, উল্টে তুমি ওদের মনোবল ভেঙে দেবে। সেটা কি করে? সেটা এইভাবেই, তুমি ওই কাজগুলোই বেশি করে চালাও, সত্যের পথে চলা, সেই কাজগুলো বেশি করে চালিয়ে যাও, ওদেরকে পাত্তা না দিয়ে বেশি করে চালিয়ে যাও। তুমি যখন বেশি বেশি করে এই কাজগুলো চালাতে থাকবে, অটোমেটিকলি ওদের মনোবল ভেঙে যাবে। যারা তোমাকে আটকানোর চেষ্টা করছে তাদের মনোবল ভেঙে যাবে। আর তাদের যখন মনোবলটা ভেঙে যাবে, তুমি অটোমেটিকলি যুদ্ধের জয়ী। ঠিক আছে? সত্যের জয় হবে, সত্যকে জয় করতে হবে, মিথ্যাকে ধ্বংস করতে হবে, এটা আমাদের লড়াই। সত্যকে জয় করা, এটা আমাদের লড়াই। সত্যকে আমাদের জয় করতে হবে, মিথ্যাকে ধ্বংস করতে হবে। যারা মিথ্যার হয়ে লড়াই করছে তাদের সংস্কৃতিকে ধ্বংস করতে হবে। মিথ্যার সংস্কৃতি চলবে না ভারতবর্ষে, কেউ মিথ্যার সংস্কৃতি চালাতে পারবে না। এই যারা কলমধারী জঙ্গি, যারা মিথ্যার সংস্কৃতি চালাচ্ছে আর কি, মানে মিথ্যা সংস্কৃতিকে সাপোর্ট করছে, যেসব মানুষরা মিথ্যা সংস্কৃতি নিয়ে চলে তাদেরকে যারা সাপোর্ট করছে তারা হচ্ছে কলমধারী জঙ্গি। ওরা পকেট মোটা করছে মিথ্যা সংস্কৃতি চালিয়ে, আর ভারতবর্ষের ক্ষতি করছে, ভারতবর্ষের সংস্কৃতির ক্ষতি করছে মিথ্যা সংস্কৃতি চালিয়ে। তো এই মিথ্যা সংস্কৃতিকে আমাদের ধ্বংস করতে হবে, ডিস্ট্রয় করতে হবে। এই মিথ্যা সংস্কৃতির অস্তিত্ব ডিলিট করে দিতে হবে। ভারতবর্ষে কোনো অস্তিত্ব থাকবে না মিথ্যা সংস্কৃতির। ঠিক আছে? এটা আমাদের লড়াই। অন্যায়ের কোনো অস্তিত্ব থাকবে না, কোনো নিরীহ মানুষের ওপর কোনো অন্যায় হবে না। ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। সুতরাং মিথ্যাকে ধ্বংস করতে হবে, মিথ্যার অস্তিত্ব ডিলিট করে দিতে হবে, সত্যের জয় করতে হবে, আর সত্যের জয় হবে, এটা আমাদের লড়াই। তো ঠিক আছে ফ্রেন্ডস, আমার একটু বলার ছিল। তোমরা সবাই ভালো থেকো। জয় হিন্দ, জয় Shriram, ওম নমঃ শিবায়।
Incoming call from unidentified by Google.